হ্যালো বন্ধুরা, আদি পড়ছে আর রাশি সমানে খেয়ে চলেছে। ও শুধু খায় আর খায়। দেখো কীভাবে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আমি এখানে আদির পড়ানোটা দেখাচ্ছি না, আমি ওর খাওয়ার স্টাইলটা দেখাচ্ছি। দেখো পায়ের মধ্যে টিপে রেখেছে খাবারটা। হ্যাঁ, আঙ্গুর আছে ওইখানে, কি সুন্দর লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। কাউকে কিচ্ছু দেবে না খাবার। এই দেখো খাবার লুকিয়ে গেছে, একটা বের করেছে, বাস এটা এক ঘন্টা ধরে খাবে, আবার বার করবে। খাওয়ার স্টাইলটা দেখে আমি তোমাদের শেয়ার করলাম। এটা ওর ওদের আগের ভিডিও। তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো যে কোনটা আগে কোনটা এখন। এই ভিডিওগুলো আমার পুরানো ফোনে ছিল, তাই আমি ছোটোবেলার ওদের ভিডিও তাই স্মৃতি হিসাবে রেখে নিয়েছি। দেখো দুটো একসাথে খাচ্ছে, কেন একটা গোটা খেলে খেলেই হতো, কিন্তু না, স্টাইল দেখো কি সুন্দরভাবে দুটো একসাথে কামড়ে কামড়ে একটু একটু করে খাচ্ছে। সারাদিন কিছু না কিছু চাই। সারাদিন খায় আর খায়। আদির ততটা খাওয়ার ঝোঁক নেই, কিন্তু রাশি সবসময় কিছু না কিছু চাই। তবে অনেকক্ষণ ধরে খায়, যে ওটা ফুরিয়ে গেছে আবার কিছু লাগবে না, এটা ওর তিন ঘন্টা মতন থাকবে এই কটা আঙ্গুর। দেখো তুলে কটা আছে, তিন ঘন্টা আরামসে। আদির এখানে বয়স তিন বছরের মতন, তিন সাড়ে তিন, আর ওর দু বছর।